তো হ্যালো ফ্রেন্ডস, আমি Partha Das. তো আজ একটা নতুন ভিডিও আপডেট। তো এটা হচ্ছে Santipur Malancha, মানে এটা এই জায়গাটা অনেক সেট থাকে, অনেক 16-30 থাকে। তো এটা হচ্ছে Santipur Malancha 2025-এর। তো এবছর কী কী সেট আপডেট, তো ওখানকারই পার্টির ছেলেরা কমেন্ট করে জানিয়েছে যে পার্থদা ভিডিওর একটা আপডেট দিয়ে দাও, তাই সেই হিসেবে আপডেট দিচ্ছি, কারণ আগেই বলে দিচ্ছি। তো অনেক সেট মানে ক্যান্সেল হতে পারে বা সেট না হতে পারে বা হতেও পারে, এর মধ্যে ক্যান্সেলও হয়ে যেতে পারে বা হতে পারে, তার জন্য আগে থেকে ক্ষমা প্রার্থী। তো এবছর কী কী সেট ঢুকছে তো 2025-এ, এটা হচ্ছে কিন্তু Santipur Malancha, আগে থেকে বলে রাখি। তো বৈশাখ মাসে বিরাট একটা পজিশন হয়। তো ক তারিখে সেটা আমি পরে বলে দিচ্ছি, কবে কম্পিটিশন। তো চলো প্রথম থেকে শেষ মতো ভিডিওটা দেখতে থাকো Partha Das ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, যে কমেন্ট করে জানিয়েছে সেটা হচ্ছে মালা মাইকের পার্টির ছেলেরা, তো আমাকে কমেন্ট করে জানিয়েছে যে এই সব সেটগুলো ঢুকবে। তো এখানে সেটগুলো আমি নাম করছি কী কী সেট আসছে। তো এবছর 2025-এর মালঞ্চ যে সেটগুলো থাকছে, তো ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, বলতে থাকি। তো এবছর সবচেয়ে বড় খিলাড়ি সাউন্ড সাতগেছা ঝিগড়ার 30 থাকছে, মা তারা মাইকের 30 থাকছে, সামন্তীর মহাকাল সাউন্ডে 30 থাকছে, পিউ সাউন্ডের 30 থাকছে, আর কে ইলেকট্রনিক্স 30 থাকছে, জুয়েল মাইক নদিয়া ডিস্ট্রিক্ট 30 থাকছে, মালা মাইকের নদিয়া ডিস্ট্রিক্টের 30 থাকছে, সুরবানি মাইকের 30 থাকছে, এম খান সাউন্ডের 30 থাকছে, এবছর রকেট সাউন্ডের ডবল 30 থাকছে শুনছি, মান্ডি সাউন্ডের 30-এর মাল থাকছে, অধিকারী সাউন্ডের 30-এ মাল থাকছে, লোকনাথ মাইকের 30 থাকছে, মা ছেলে কালী সংহিতা তারকেশ্বর সংহিতা 30 থাকছে, সোনা সাউন্ডের 30 থাকছে, কিংস্টার সিমলাগড় চাপাহাটি 30 থাকছে, রাজ সাউন্ডের 30 থাকছে, কেপিমা সাউন্ডের 30 থাকছে, রাহুল সাউন্ডের 30 থাকছে, চ্যাটার্জি সাউন্ডের 30 থাকছে, মোদক মাইকের 30 থাকছে, পাড়াটি সাউন্ড খিলাড়ির 30 থাকছে, সুতি মাইকের 30 থাকছে, নবদ্বীপ সুতি মাইক, গজিনা দাসপুরের শুভ সাউন্ডে 30 থাকছে, অমিত সাউন্ডে 30 থাকছে। তো সার্জেন কিং নতুন 30, যেটা এটা এখনও কনফার্ম হয়নি যে এটা থাকছে কি, তো লিস্টে আছে বা খবর নিয়ে জানলাম, এখনও কনফার্ম হয়নি। আর 16 মাল যেগুলো আছে, সাউন্ড মাস্টার 16 মাল, সাউন্ড সার্ভিসের 16 মাল থাকছে, টার্গেট সাউন্ডের 16 মাল থাকছে। আর তো বন্ধুরা এইসব সেটগুলো আছে, এর মধ্যে এখনও হয়তো কথা চলছে, সেট ক্যান্সেল হতে পারে বা কনফার্ম হতে পারে বা এখনও সেট ঢুকতে পারে। তো এটা ভিডিও আসবে সেদিনই দেখতে পারবে। আর এবছর শুনছি নাকি ফুল পারমিশন আছে, পুলিশের থেকে পারমিশন আছে, তাই এবছরও সেট সব হচ্ছে। কারণ ওখানকার পার্টির ছেলেদের মানে কথা শুনেই যেটা বলা, ভিডিওটা করা। আর কংসারপুরের স্টার সাউন্ডের মালটা যেটা মন্টুদার কাছে জানা, এখনও হতেও পারে না হতেও পারে, কনফার্ম নেই। তো এইসব সেটগুলো থাকছে। আর বলে দিই, এটা বৈশাখ মাসে মাল ঢুকছে 26 তারিখ, বাংলার সামনেই 26 তারিখে মাল ঢুকছে। আর 27 তারিখ আর 28 তারিখ দুদিন কম্পিটিশান আছে, ফুল কম্পিটিশান। তো এবার দুবার করে পজিশান বেরোয় যেহেতু এখানে, তো 26 তারিখে মাল ঢুকছে, 27 28 দুদিন পজিশান কম্পিটিশান আছে বিরাট, Santipur Malancha. আর আমি ডিসক্রিপশান বক্সে লোকেশন দিয়ে দেবো, তোমরা যেতে পারো। ইংরাজির 10 তারিখ মাল ঢুকছে, 11 12 দুদিন পজিশান কম্পিটিশান। তো বিরাট ধামাকাদার পজিশন আছে। এটা গাজিমের মেলা, Santipur Malancha. তো এখানে অনেক সেট থাকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা জানো আরও সেট আছে কি কি, সেটা কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে দিও ওইখানকার পার্টির ছেলেরা বা যে জানো। তো এটাই বলার ছিল বন্ধুরা।